আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের প্রিয় চ্যানেল কৃষি বাংলা দিনাজপুর, এই চ্যানেল থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি আমাদের রানীর বন্দর হাটে মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো। এই মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো দেখতেছেন। আজকের ডেট একুশ সাত দুই হাজার পঁচিশ ইং রোজ সোমবার। এই সোমবার হাটে যে মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই সার মিডিয়াম যে ষাঁড় গরুটি, এই মিডিয়াম ষাঁড় গরুর একটু রেটটা বেশি হয়ে থাকে। এটা কেমন দাম রাখছেন বাবাজি?
দাম চাইছে পঁয়ষট্টি,
চাওয়া দাম পঁয়ষট্টি। কত বলতেছে গ্রাহক?
পাঁচপান্ন, ছাপ্পান্ন,
পাঁচপান্ন ছাপান্ন বলতেছে চাওয়া দাম।
চুয়ান্ন, যার যেমন টাকা।
যার যেমন আইডিয়া খাটে, হ্যাঁ, যার যেরকম আইডিয়া খাটছে সে সেরকম। আপনার কত পর্যন্ত সারা চিন্তা হয় না?
আমার সাইজ বাষট্টি, একষট্টি, কম হয়।
আজকে গ্রাহক বেশি না কম? কম কম বেশি গ্রাহক থাকবেই। ছোট সার গরু প্রতিবেদন করাটা অনেক রিস্কে হয়ে যায়, কখন কোন গরু কোন দিক থেকে বাড়ি মারে বলা যায় না। ঠিক আছে, বেছে না। হাট ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।
কম বেশি আছে ভাই, ঢেললে কম বেশি ভাই।
এখানে অনেকগুলো গরু দেখতেছেন বাঁধানো, এবং এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। আমরা এই যে গরুটার রেটটা একটু জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম। আমার দর্শককে দেখাচ্ছি গরুটা, তো কেমন দাম রাখছেন ভাই?
পাঁচপান্ন,
গ্রাহক কত বলতেছে ভাই?
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
পাঁচপান্ন, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ। টার্গেট কত পর্যন্ত?
পঞ্চাশ।
আজকে বাজারের অবস্থা কি ভাই একটু বলবেন?
নরম নরম।
নরম, হ্যাঁ, বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে এই পর্যন্ত। হ্যাঁ, দেখতেছেন চাওয়া দাম তো থাকতেই পারে, বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত বলতেছে। দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন ভাই গরুটার?
ওয়ালাইকুম সালাম ভাই। গরুর দাম চাচ্ছে আমরা দুই কম ষাট ভাই আছে।
দুই কম ষাট।
হ্যাঁ হ্যাঁ, দেশি গরু।
দেশি গরু না? গ্রাহক কত বলতেছে ভাই?
পান্ন তিপ্পান্ন পাঁচপান্ন ভাঙে
দুই কম ষাট। এখন তো দাঁত হয়নি না?
না, দাঁত নেই।
দুই কম ষাট, বান্ন, তেরপান্ন, পাঁচপান্ন বলতেছে। দেখতেছেন সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো, মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরু দেখতেছেন। রোদের তাপমাত্রা অনেক। ও ভাই কেমন আছেন? এটা ফ্রিজিয়ানটা কেমন দাম রাখছেন ভাই?
দাম তো চাইছে পঁচাশি হাজার,
চাওয়া দাম পঁচাশি হাজার। কত বলে গ্রাহক ভাই?
গরু করে পঁয়ষট্টি
চাওয়া দাম পঁচাশি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি করতেছে আর কি। ফ্রিজিয়ান ষাঁড় গরু, বড় ফ্রেমের গরু এটা অবশ্য। রেট বলতে বলতে অবশ্য হয়ে যাবে। বেসিক্যালি আপনাদেরকে গরু কিনতে হলে অবশ্যই গরু বাজে কিনতে হবে, এটাই তবে নিয়ম। চলতেছে বেচা বিক্রি ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে একুশ সাত দুই হাজার পঁচিশ ইংরোজ সোমবার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আশি ভাই ভালো।
মার্শাল্লাহ, তাপমাত্রা তো অনেক। কেমন দাম রাখছেন ভাই?
দাম চাইছি ভাই টোটাল নব্বই হাজার।
চাওয়া দাম নব্বই হাজার। কত বলে গ্রাহক ভাই?
গ্রাহক পঁচাত্তর কহে, তো আশি ভাঙতে কহে,
পঁচাত্তর কয়, আশি ভাঙতে কয়। আপনার আইডিয়া কীরকম?
আমার আশি পার।
আশি পার হলে ছাড়বেন? এতে কি গ্রাহক হবে তো আজকে? আশা করা যায়, আশা করা যায়। দেখতেছি এর ভেতর যে কিনবে সে অবশ্য দুই টাকা কম খুঁজে, যে বেচবে সে অবশ্য দুই টাকা যাতে করে বেশি হয়, সেটাই তবে সবারই চিন্তা ভাবনা। দেখতেছেন আমাদের রানীর বন্দর হাটে। ও ভাই ভালো আছেন?
আশি ভাই।
গরু তো বাম্পার ভাই। হ্যাঁ, দাম কেমন রাখছেন ভাই?
হ্যাঁ, দাম তো আশি চাইছি,
চাওয়া দাম আশি। কত বলে গ্রাহক ভাই?
চুয়াত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর। পার্টি কি আছে আজকে? কম। হ্যাঁ, এই কোয়ালিটির অবশ্য গরুগুলো একটু রেট হয়ে থাকে। যখন একবার বড় মাপের গরু কিনবেন তখন অবশ্য মাংসের দামে দাম, আর যখন আপনারা পুষবেন গরু দেখবেন তখন অবশ্য এই কোয়ালিটি গরুর রেট একটু বেশি হয়ে থাকে, কারণ এটা পোষণালা হিসাবে গরুর দাম। তো কেমন দাম রাখছেন ভাই এটা? এটার দাম কত রাখছেন? ওটা পঁচানব্বই। আর কালোটা ভাই?
পঁচাশি,
পঁচাশি থেকে পঁচানব্বই। রোদে কত বলতেছে ভাই গ্রাহক?
ষাট, পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। পঁচাশি দাম, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা বলতেছে। গরু হয়তো দুই চারটা গরু রেট দেখলেই বুঝতে পারবেন বা শুনলেই বুঝতে পারবেন যে কেমন আজকের বাজার। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই প্রতিবেদনটি এখানেই শেষ করে দিতেছি। ইনশাল্লাহ ধাপে ধাপে আপনাদেরকে আজকের হাটের বিভিন্ন স্তরের গরুগুলো দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।